আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। এখন তো প্রচণ্ড গরম, আর এই গরমে আপনারা বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন এই মজাদার ওয়াটারমেলনের আইসক্রিম। তো কীভাবে তৈরি করছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তাহলে চলে যাচ্ছি আমি মূল পর্বে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি। এখন এটার জুসটা দরকার, কিন্তু এই জুসটা বানানোর জন্য আমি ব্লেন্ডার ব্যবহার করব না। আমি একটি দেখিয়ে দিচ্ছি। আমি এক প্রথমে একটি স্ট্রেনার নিয়ে নিলাম। এর মধ্যে একটি আপনার এরকম গ্রেটার নিয়ে নেবেন এবং গ্রেটারে আপনারা গ্রেট করলেই কিন্তু স্ট্রেনারের মধ্যে জুসটা পড়ে যাবে। তো আমি প্রথম গ্রেট করে নিচ্ছি, তারপর চামচ দিয়ে এটাকে জুসটা বের করে নিব। আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এটা থেকে জুসটা বের করে নিব। একটি স্প্যাচুলা দিয়ে আমি এখন যেতে যেতে আমি এর জুসটা বের করে নিব এবং স্প্যাচুলা দিয়ে আমি যেতে যেতে এর থেকে জুসটা বের করে নিচ্ছি। তো আমি জুসটা বের করে নিচ্ছি। আমার জুসটা বের করা হয়ে গেছে। এখন একটি প্যানে ঢেলে দিচ্ছি। তো আমি আইসক্রিম বানানোর জন্য কিছু উপাদান প্রয়োজন, তো একটি প্যানে ঢেলে দিচ্ছি। এখন বাকি উপাদানগুলো আমি মিক্স করে নিচ্ছি। আমি প্যানে ঢেলে দিলাম। এখন চুলার তাপটা একদম লো করে দিয়েছি যেন শুকিয়ে না যায়। তো এখন আস্তে আস্তে এর মধ্যে আমি একটু হালকা গরম করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে চিনি মিশাবো। তো আমি এখানে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনাদের মিষ্টিটা কতখানি পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এখানে মিষ্টিটা মিক্স করতে পারেন। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লেবুর রস। এখন দেওয়ার পর আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। চিনিটা গলা পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ।
চিনিটা গলিয়ে নিচ্ছি।
এখন আমি কর্নফ্লাওয়ার একটি বাটিতে গুলিয়ে নিচ্ছি। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। ভালো করে গুলাতে হবে যেন দলা বেঁধে না থাকে। এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি এবং দেওয়ার পর সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, নয়তোবা দলা বেঁধে যেতে পারে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দুই মিনিটের মতো লো তাপে আমি এটাকে রান্না করে নিচ্ছি। আমার রান্না করা হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর একটি মোল্ডে আমি ঢেলে নেব। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। জুসটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি আইসক্রিমের মোল্ডে নিয়ে নিয়েছি। আমি এখানে মোল্ডের যে ক্যাপটা আছে সেটাই ব্যবহার করব। চাইলে আপনারা আইসক্রিমের যে স্টিক পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা মগে ঢেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আমি সব কয়টা মোল্ডে ঢেলে দিচ্ছি। আমার মোল্ডে ঢালা হয়ে গেছে, এখন আমি ক্যাপগুলো লাগিয়ে দিচ্ছি। এটাকে আমি সারা রাতের জন্য রেখে দিব যেন ভালো করে জমাট বেঁধে যেতে পারে। ফিরে আসছি সারা রাত জমাট বাঁধার পর। আমি এখানে আইস নিয়ে নিয়েছি, আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়েছি। এখন সামান্য পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম যেন বালাসি ভালো করে এটাকে মোল্ড আউট করা যায়। তো আমি ভালো করে মোল্ড আউট করে নিয়েছি। তো টান দিলে কিন্তু ছুটে আসবে। আমি একটু বলের মধ্যে পানির মধ্যে রেখে দিয়েছিলাম, সহজে উঠে আসছে। তৈরি হয়ে গেল আমার মজাদার তরমুজের জুসের আইসক্রিম। আচ্ছা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। তাহলে আজ কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।